প্রিয় দর্শক, অত্যন্ত সিরিয়াস একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের বিগত স্বাধীনতা আন্দোলনে সমন্বয়ক ভাইয়েরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছেন তাদের নিরাপত্তা নিয়ে প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী সহ দেশবাসী উদ্বিগ্ন এবং চিন্তিত। আমরা কি দেখেছি যে চট্টগ্রামে তারা একটা রাষ্ট্রীয় কাজে গেছেন, সেখানে ট্রাক দিয়ে তাদেরকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, যদিও তাদেরকে হত্যা করতে পারেনি। আমরা কি দেখেছি, চট্টগ্রাম থেকে তারা যখন ঢাকায় এসছে তখন মাইক্রোবাস দিয়ে তাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেখানেও ষড়যন্ত্রকারীরা সফল হয়নি। আমাদের উচিত বিগত স্বাধীনতা আন্দোলনে তারা যে ভূমিকা রেখেছেন, সমন্বয়ক ভাইরা যে অগ্রণী ভূমিকা রেখেছেন, তাদের যে অবদান, সেটির কথা চিন্তা করে তাদেরকে অবশ্যই 24 ঘন্টা রাষ্ট্রীয় প্রোটোকল এবং নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তারা যখন যেখানে থাকবেন, যখন যেখানে যাবেন, তাদের বডিতে, গাড়িতে সিসি ক্যামেরা অবশ্যই স্থাপন করতে হবে। কখন কোথায় কি ঘটছে সেটি যেন সিকিউরিটি অফিসাররা দেখতে পারেন এবং সেই অনুযায়ী তাৎক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করতে পারেন। একটা জিনিস মনে রাখতে হবে, গুণী লোককে অবশ্যই তার মর্যাদা দিতে হবে। দেশের স্বাধীনতা আন্দোলনে তাদের যে ভূমিকা সেটি আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, তারা কিন্তু 5ই আগস্ট পর্যন্ত কাজ করে দায়িত্ব শেষ করে দেয়নি। তারা রাষ্ট্র নিয়ে চিন্তিত, রাষ্ট্রের মানুষকে নিয়ে চিন্তিত, কখন কোথায় কি ঘটছে তারা কিন্তু ছুটে যাচ্ছেন সেখানে। কাজেই তাদের নিরাপত্তা অবশ্যই প্রাপ্য। আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান ট্রাক দিয়ে যখন সমন্বয়কদের হত্যার ষড়যন্ত্র করা হয়েছে সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং এটিকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই তিনি বলেছেন। এখন আমরা আমাদের মাননীয় উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা syed rizwana hasan, তার মাধ্যমে আবেদন জানাতে চাই, উনি যেন আমাদের মাননীয় আইন উপদেষ্টাকে বিষয়টা অবহিত করেন যে দেশবাসী উদ্বিগ্ন, এবং আইন উপদেষ্টার মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর যাতে আমাদের এই আবেদন আকুতি পৌঁছে দেয়া হয়। আমরা চাই আমাদের সমন্বয়করা যখন যেখানে যাবেন, রাষ্ট্রের কাজে যাবেন অবশ্যই, তাদের চাকরি নেই, তাদের ব্যবসা বাণিজ্য নেই, তাদের ঘুম নেই, খাওয়া নেই, খাওয়া যাই হোক পৈতৃক সূত্রে তারা যা পেয়েছেন তা দিয়ে তাদের চলে যাচ্ছে, কিন্তু চাকরি বাকরি কোনো কিছুই নেই। এই বেকার অবস্থায়ও নিজের ভবিষ্যৎ যেখানে অনিশ্চিত, সেই অবস্থায়ও তারা কিন্তু থেমে নেই। তারা কিন্তু বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে যাচ্ছেন। জাতীয় এবং আন্তর্জাতিক সকল বিষয়ে তারা কিন্তু ভূমিকা রাখছেন, কথা বলছেন। যে কোনো মুহূর্তে যে কোনো রাষ্ট্রের সংকটাপন্ন অবস্থায় তারা রাজুতে একত্রিত হচ্ছেন এবং এখানে তাদের জীবনের নিরাপত্তা কোথায়? রাজুতে কি সিসি ক্যামেরা আছে?
তার বাসায় কি সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে? অবশ্যই হয়নি, আনতে হবে। রাজুর চতুর্দিকে সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। ঢাকা ইউনিভার্সিটির যেই প্রান্তেই তারা যান না কেন সেখানে সিসি ক্যামেরা থাকতে হবে। যখন যেখানে তারা ছুটে যাবেন রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই বিষয়গুলো রাষ্ট্রকে ভাবতে হবে। গুণী লোকের মর্যাদা যদি আমরা না দিই তাহলে রাষ্ট্র কখনো উন্নতি সাধন করতে পারে না। পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে আজকে বাংলাদেশের স্বার্থ নিয়ে তারা যেভাবে কথা বলছেন, অতীতে কিন্তু আমরা সেগুলো দেখিনি। আজকে তারা রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে কাজ করছেন, অতীতে কিন্তু আমরা সেটা দেখিনি। আজকে শিক্ষা প্রতিষ্ঠানের যে অস্থিতিশীল অবস্থা, সেটিকে নিয়ন্ত্রণে আনার জন্য তারা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছুটে যাচ্ছেন তাদের ছোট ভাইদের কাছে, সেটা কিন্তু আমরা অতীতে দেখিনি। সো সমস্ত কিছু বিবেচনা করে সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতায় সমন্বয়ক ভাইদেরকে আনতে হবে। শুধুমাত্র হাসনাত এবং এই সার্জিস আলম নয়, আব্দুল হান্নান মাসুদ সহ আরও যারা সমন্বয়ক আছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ভূমিকা রেখেছেন তাদেরকে অবশ্যই রাষ্ট্রীয় প্রোটোকল দিতে হবে এবং তাদের 3 স্তর বিশিষ্ট নিরাপত্তার আওতায় আনতে হবে। তবেই তারা এগিয়ে যাবেন, রাষ্ট্রের জন্য কাজ করবেন, দেশের মানুষের জন্য কাজ করবেন। এটি আমাদের প্রত্যাশা। তারা যেভাবে নিজেকে সঁপে দিয়েছেন রাষ্ট্রীয় কাজে, এটি কিন্তু উল্লেখ করার মতো কাজই। এই বিষয়টাকে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন তারা বিবেচনা করতে হবে এবং রাষ্ট্রের জনগণ যারা আছেন তাদের শুধুমাত্র রাষ্ট্রীয় প্রোটোকল, রাষ্ট্রীয় নিরাপত্তা হবে না, দেশের আপামর জনসাধারণ তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।